গোলাম নামে সাহেব গল্পটির আঠাশ নাম্বার এপিসোড কি শেষ পর্ব, নাকি আবারও নতুন করে পর্ব আসতে চলেছে, নাকি আবারও দ্বিতীয় সিজন শুরু হবে, কবে কখন কোন ইউটিউব চ্যানেলে কি হতে চলেছে, এই বিষয়ে আপনাদের মনে প্রশ্নের একটি বাদ জমে গিয়েছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে সাহেব নামে গোলাম নাটকটি খুবই সুন্দর। এটি একটি এমন একটি নাটক যা আমাদের বরাবর ভালো এবং অনেক সুন্দর কাহিনী দিয়েছে, যাতে করে সাহেব নামে গোলামের নাটকটির প্রতি দর্শকের মনে একটি অন্যরকম জায়গা বানিয়ে নিয়েছে। তাই আপনারা বারবার করে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে কবে এবং কোন ইউটিউব চ্যানেলে আর এখনও কি হতে চলেছে তা সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও দেওয়ার জন্য। আপনাদের মনের সকল প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। দর্শক, আপনারা সকলেই জেনে খুশি হবেন যে গোলাম নামে সাহেব নাটকটি সিজন টু আসতে চলেছে। তারা মূলত আঠাশ নাম্বার পর্ব দিয়ে তাদের প্রথম সিজন শেষ করেছে। রমজান মাসের কারণে তারা ঠিকমতো শুটিং করার সময় পাচ্ছে না। তাদের অফিসিয়াল কর্মকর্তাদের কাছ থেকে আরও জানতে পেরেছি যে এপ্রিল মাসের মাঝামাঝি সাহেব নামে গোলামের সিজন টু আসতে চলেছে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।